আসসালামু আলাইকুম, Teach Bd চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের বিষয় ধ্বনি কাকে বলে, কত প্রকার ও কি কি। ধ্বনি হলো মানুষের বাকযন্ত্রের আওয়াজ, অর্থাৎ মানুষের বাকযন্ত্রের ন্যূনতম প্রয়াসে উচ্চারিত আওয়াজকে ধ্বনি বলে। ধ্বনি সম্পর্কে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলেন, কোনো ভাষায় উচ্চারিত শব্দকে বিশ্লেষণ করলে ধ্বনি পাওয়া যায়। কোনো ভাষার উচ্চারিত শব্দকে বিশ্লেষণ করলে তার যে পরমাণু বা অবিভাজ্য ক্ষুদ্রতম অংশ পাওয়া যায় তাই ধ্বনি। যেমন কাপড় শব্দটিকে বিশ্লেষণ করলে পাওয়া যায় ক যোগ সরায়া যোগ প যোগ সরয় যোগ ডাসিন্ডর, অতএব ক সরায়া প সরয় ডাসিন্ডর প্রতিটি এক একটি ধ্বনি। কোনো ভাষার উচ্চারিত শব্দকে সূক্ষ্মভাবে বিশ্লেষণ করলে আমরা কতগুলো মৌলিক ধ্বনি পেয়ে থাকি। বাংলা ভাষাতেও কতগুলো মৌলিক ধ্বনি আছে। বাংলা ভাষার মৌলিক ধ্বনিগুলোকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, যেমন স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি। স্বরধ্বনির সংজ্ঞা: যে সকল ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস তাড়িত বাতাস বেরিয়ে যেতে মুখের কোথাও কোনো বাধা পায় না তাদেরকে স্বরধ্বনি বলে, যেমন সরেয়, সরায়া, রস্বই, দীর্ঘই ইত্যাদি। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় স্বরধ্বনিকে সংজ্ঞায়িত করেছেন এভাবে: যে ধ্বনি অন্য ধ্বনির সাহায্য ব্যতিরেকে স্বয়ংসম্পূর্ণ ও পরিস্ফুটভাবে উচ্চারিত হয় এবং যাহাকে আশ্রয় করিয়া অন্য ধ্বনি প্রকাশিত হয় তাকে স্বরধ্বনি বলে। ডক্টর সুকুমার সেনের মতে, যে ধ্বনি উচ্চারণে নিঃশ্বাস বায়ু মুখ বিবরের কোথাও কোনো রকম বাধা পায় না তাহাকে স্বরধ্বনি বলে। ব্যঞ্জনধ্বনির সংজ্ঞা: যে সকল ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস তাড়িত বাতাস বেরিয়ে যেতে মুখ বিবরের কোথাও না কোথাও বাধা পায় কিংবা ঘর্ষণ লাগে তাকে ব্যঞ্জন ধ্বনি বলে, যেমন ক, চ, ঠ, ত, প ইত্যাদি। ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড করলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সকলেই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।